হ্যাঁ, হ্যালো দাদা,
প্লিজ ক্যান্সেল করবেন না।
হসপিটালে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, একটা এমার্জেন্সি সার্জারি আছে।
না ম্যাডাম, আমি যাব না, প্লিজ আপনি ক্যান্সেল করে দিন।
দাদা, একটা ছোট্ট মেয়ে আছে, ক্রিটিক্যাল অবস্থা,
তাড়াতাড়ি পৌঁছাতে পারলে
তবেই আমি বাঁচাতে পারবো, একটু বুঝুন।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, আমি এখানেই আছি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। ওটি রেডি রাখুন, আমি 10 মিনিটে পৌঁছাচ্ছি।
যাক, রাইডটা ক্যান্সেল করিনি, আজকে হয়তো কারোর একটা জীবন বাঁচবে।
Thank you দাদা, আপনার জন্য আজকে টাইমে পৌঁছালাম।
না ম্যাডাম, আপনি আজকের জীবন বাঁচিয়েছেন। আমরাও আজকাল খুব সেফ ফিল করি, কারণ YatriSathi প্রত্যেক ট্রিপে 2 লাখ পর্যন্ত ইন্স্যুরেন্স কভার করছে। অ্যাম্বুলেন্স, মেডিকেল, অ্যাক্সিডেন্ট সব কভার।
তবে সেফ ড্রাইভার মানে realheroes.
কখনো কখনো একটা রাইড শুধু একটা ট্রিপ নয়, একটা জীবন, একটা নিরাপত্তা। রাইড ক্যান্সেল করবেন না, প্রত্যেক রাইড ইম্পর্ট্যান্ট, প্রত্যেক রাইড ইনশিওর্ড।